এবার একটু মেদিনীপুরের দিকে আমরা নজর রাখবো। মেদিনীপুরের হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে বিক্ষোভ দেখালেন সেখানকার পড়ুয়ারা। রাতভর ঘেরাও করে রাখা হলো কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ শিক্ষকদের। ছাত্রছাত্রীদের অভিযোগ যে মেডিকেল কলেজে শিক্ষকের অভাবে শেষ হচ্ছে না সিলেবাস। একচল্লিশ জনের জায়গায় কলেজে রয়েছে মাত্র সতেরো জন শিক্ষক। কলেজে X ray machine, E C G machine এগুলো নেই বলে অভিযোগ উঠছে। দ্রুত মেডিকেল কলেজের হাল ফেরানোর দাবিতেও ঘেরাও বিক্ষোভ ছাত্রছাত্রীদের।
বিগত তিন বছর ধরে আমরা একই কথা বলে যাচ্ছি যে আমাদের কলেজে কোনো টিচার নেই। আমাদের বারোটা সাবজেক্ট, মাত্র সতেরো জন টিচার, তার মধ্যে ম্যাটেরিয়াতেই চারটে টিচার এবং প্রত্যেকটা সাবজেক্টে একটা করে, এবং এফএমটিতে কোনো টিচারই নেই। আমরা বারবার স্যারেদের দ্বারস্থ হয়েছি এবং স্বাস্থ্য ভবনের দ্বারস্থ হয়েছি। আমাদের কলেজে কোনো ল্যাব নেই, প্যাথোলজি ল্যাব আমাদের পুরোপুরি বন্ধ হয়ে পড়ে আছে, যেখানে কোনো রকম আমাদের ইকুইপমেন্ট নেই। দ্বিতীয়ত, আমাদের এখানে এক্স রে ইউএসজির কোনো সুবিধা নেই। এক্স রে ইউএসজির জন্য আমাদের এখানে টাকা এসছে, সেই টাকা এসে ফিরে চলে গেছে। আমাদের এখানে ইসিজি মেশিন আছে, কিন্তু ইসিজি এর যেগুলো বাদ বাকি লাগে, জেল লাগে, স্টেপ লাগে, সেগুলো কিছুই নেই, মানে ইসিজিও বন্ধ হয়ে পড়ে আছে। মোদ্দা কথায় শুধু কলেজ চলছে, কিন্তু আমাদের কোনো সিলেবাসও স্যাররা শেষ করতে পারছেন না টিচারের অভাবে। স্যারেরাও সেটা জানাচ্ছেন। প্রিন্সিপাল স্যার আমাদের, উনি ওনাকে যখন দাবি জানালাম, উনি একটা কাগজে লিখে ইস্তফা আমাদের জানিয়েছে, কিন্তু স্বাস্থ্য ভবনে সেই প্রিন্সিপালের যে রেজিগনেশন লেটার সেটা অ্যাকসেপ্ট হয়নি।
হয় আমাদের এই কলেজটা মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, এটা একদম গ্রুপ সি ডিগ্রি মানে একদম লেভেলে চলে এসেছে। বাকি অন্যান্য হোমিওপ্যাথি গভর্নমেন্ট যেগুলো কলেজ আছে, Mahesh Bhattacharya, D N De, Kolkata homeopathy medical college, সেগুলো কিন্তু ভালো র্যাঙ্কে ওরা আছে। ওরা যদি সবকিছু দাবি দাওয়া করতে পারে তাহলে বা দাবি আদায় করতে পারে, আমাদের প্রিন্সিপাল কেন করতে পারে না? আমাদের এই দাবিটা আজ থেকে নয়, আটই আগস্ট দু হাজার তেইশ সালে হয়েছিল। এখন প্রিন্সিপাল আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে আমরা তো প্রসেসিং করে আছি স্বাস্থ্য ভবনে, কিন্তু স্বাস্থ্য ভবন আমাদেরকে বলছে যে করবে করবে, কিন্তু আমরা জয়েন্ট সেক্রেটারির কাছে গিয়েছিলাম স্বাস্থ্য ভবনে, জয়েন্ট সেক্রেটারি স্যারও বলেছেন যে আমরা দেখছি অন the way, এখন প্রসেসিং এ আছে, এখন দেখা যাচ্ছে।
ডিমান্ডগুলো কোনোটা অন্যায় না, ওই ডিমান্ড নিয়ে আমরা প্রত্যেকদিন স্বাস্থ্য ভবনে যাচ্ছি। স্বাস্থ্য ভবন তার মতো করে প্রসিডিওর করছে। গভর্নমেন্ট প্রসিডিওর তো আজকে বললে কালকে হয় না, এবং এটা আমরা বারবার হ্যামার করাতে প্রসিডিওরটা একটু এক্সপিডাইট হচ্ছে, ঠিক আছে। আমরা যেমন আমাদের টিচার নেই, অনেকগুলো টিচার নেই, বিয়াল্লিশটা থাকার কথা, সেখানে সতেরো জন আছে। এখন এইচআরবিতে ইন্টারভিউ হয়ে প্যানেল তৈরি হয়ে পড়ে আছে, সুপ্রিম কোর্টের ওবিসি কেসের জন্য সেইটা রিক্রুট করতে পারছে না। এখন সুপ্রিম কোর্টের উপরে তো আমরা কেউ নই, ফলে গভর্নমেন্টের হাত বাঁধা হয়ে গেছে। আমি সতেরো তারিখে যে রেজিগনেশন দিয়ে দিয়েছি, অ্যাকসেপ্ট করাটা তাদের, সেটা তো গভর্নমেন্ট প্রসিডিওর, সেটা তো বললেই তো হবে না। তারা ফাইল উপরে পাঠিয়েছে। আমি গতকালকে গিয়ে আরো ভালোভাবে রিকোয়েস্ট করে এসেছি, স্যার আমি এই কলেজ চালাতে পারবো না, এইভাবে চালাতে পারবো না। তার উপরে স্টুডেন্টরা তো নন কোঅপারেশন, এটা সম্ভবই না আমার পক্ষে। কারণ আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছি, আর ওরা ভাবছে আমরা কিছু করছি না। আমাদের কারার তো লিমিট আছে, আমরা হায়ার, ওরা যেভাবে আমাদের সঙ্গে বিহেভ করছে, যা করছে, এইটা কিন্তু আমাদের হায়ার সঙ্গে ওইভাবে করতে পারি না।
আমাদের সহকর্মী অলোক সাঁতরা টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। অলোক, যা যা অভিযোগগুলো আমরা দর্শকদের শোনালাম এবং তার অভিযোগের যে পাল্টা সেটাও তো শোনালাম, কিন্তু দেখো কোথাও একটা মনে হচ্ছে না যে আইনি জটিলতায় কি আসলে বিষয়টা আটকে রয়েছে, নাকি কর্তৃপক্ষের নজরদারির অভাব, যে গত তিন বছর ধরে এমন ঘটনা ঘটে চলেছে কন্টিনিউয়াসলি, সেখানে একটা কলেজ ডি গ্রেড পেলো, সেখানে স্কুলে কলেজের মধ্যে কোনো শিক্ষক নেই, শিক্ষক সংখ্যা সতেরোয় নেমে এসেছে, তারপরেও শিক্ষকের কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, একের পর এক তারা প্রয়োজনীয় সামগ্রী পাচ্ছে না, তাহলে একটা কলেজ চালানোর অর্থটা কি?
দেখো রনিমা, তুমি ঠিক যেমনটাই বললে, ঠিক রাতভর ঘেরাও করে রাখা হলো কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ শিক্ষকদের। ছাত্রছাত্রীদের দাবি, তাদের ন্যায্য দাবি না মেটা পর্যন্ত তাদের এই ঘেরাও অবস্থান বিক্ষোভ চলবে বলে ছাত্রছাত্রীদের দাবি। অভিযোগ, মেডিকেল কলেজ শিক্ষকের অভাব ফলে শেষ হচ্ছে না সিলেবাস। এখানে একচল্লিশ জন শিক্ষক থাকার কথা, সেখানে মাত্র সতেরো জন শিক্ষক রয়েছে। গেস্ট টিচার আসার কথা বলা হলেও তারা কেউ কলেজে আসেনি। বারবার স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো সুরাহা মেলেনি। তাদের দাবি, কলেজে নেই কোনো এক্স রে মেশিন, নেই ইসিজি মেশিন, বন্ধ অপারেশন থিয়েটার এবং কি প্যাথোলজি ল্যাব। হাসপাতালে বেড রয়েছে কিন্তু ভর্তি হচ্ছে না নতুন কোনো রোগী। কলেজের বাথরুমে অবস্থা বেহাল, দ্রুত যাতে মেডিকেল কলেজের হাল ফেরানো হয় তার দাবি তোলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শিক্ষকদের ঘেরাও করে রেখে বিক্ষোভ অবস্থান বসেছে ছাত্রছাত্রীরা। এই বিষয়ে ছাত্রছাত্রীদের দাবি যথার্থ বলে মেনে নিয়েছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মনোরঞ্জন হোসেন। তিনি জানিয়েছেন, পুরো ঘটনা স্বাস্থ্য ভবনে জানিয়েছেন, অধ্যক্ষের পদ থেকে সরে যাওয়ার ইচ্ছে প্রকাশ করে পদত্যাগপত্র পাঠিয়েছেন। তিনি বিভিন্ন রোগে আক্রান্ত ছাত্রছাত্রীদের এই আন্দোলনের চাপ তিনি সহ্য করতে পারছেন না। একদিকে ছাত্রছাত্রী চান দ্রুত স্বাস্থ্য দপ্তর মেডিকেল মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের এই দুরবস্থা দূর করতে যেন উদ্যোগী হন।
হুম
অনিপা।
হুম বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ অলোক। মেদিনীপুর থেকে আমাদের সহকর্মী অলোক সাঁতরা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, বিষয়টা বিশ্লেষণ করলেন যে রাতভর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং শিক্ষকদের ঘেরাও করে রেখেছে সেখানকার স্টুডেন্টসরা।